নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। ফ্রিজ থেকে আজকে বের করেছি চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়ি মাছগুলো দিয়ে ভাবছিলাম কি বানাবো, তো আজকে বানিয়ে ফেলেছি কচুর লতি প্রথমেই, যেটার মধ্যেই চিংড়ি মাছটা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমি একদম ভুলে যাই। তারপরে ভাবি আর ডাল বানিয়েছি, ভাবি যে চিংড়ি মাছটার কি গতি করা যায়, একটা নতুনত্ব কিছু ভাববো। তো জানি অনেকেই বানিয়েছেন, আর যারা বানাননি চটজলদি হয়ে যায় আর দুর্দান্ত একটা রেসিপি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। হ্যাঁ, চিংড়ি মাছটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি, পেঁয়াজ, আর অবশ্যই বাটি চচ্চড়িতে তো টমেটো দেব, কাঁচা তেল দেব, অবশ্যই সর্ষের তেল হতে হবে, তবেই ঝাঁঝটা ভালো পাওয়া যায়। তো হলুদ গুঁড়ো, একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে এর মূল উপকরণ। দিয়ে এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে। আর ওই হাত ধোয়া যতটুকু সামান্য একটু জল, ব্যাস, আর বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ এইগুলোই গলে গলে যেই জলটায় আসবে, মানে জলে পরিণত হয়ে যাবে, সেটা দিয়েই ভাত মেখে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই এতদিন কলকাতায় যে হারে বৃষ্টি হচ্ছিল, ঠিক এই 21শে জুলাইয়ের পর থেকেই কিন্তু আবার একটা গরমের আবার দেখা যাচ্ছে চারিদিকে গরম। আর আমার শরীরটা, আমার গলা শুনে বুঝতেই পারছেন যে কী হারে আমার ঠান্ডা লেগেছে। তো জ্বর হয়েছিল, উঠতেই পারছিলাম না। তো দেখুন, এই যে সামান্য একটুখানি জল দিয়েছি, হাত ধোয়া বলতে পারেন। এবার ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু আমি বসিয়ে রাখবো। আরেকজনের কিন্তু কোনো সাড়া শব্দ নেই, নিশ্চয়ই কোনো আকাম করছে। চলুন দেখে আসি কী করে।
করেছিস মুখের অবস্থা? হ্যাঁ শোন শোন শোন, এই না না ভিডিও করছি না।
এই ভিডিও করো না, ভিডিও করো না।
এটা কি করেছো তুমি?
আমি এমনি ভূত সাজছে তাই। ভূত।
ভূত সেজেছো? তোমাকে তো ভূতের মানে ভূতও ভয় পেয়ে যাবে এবার। হ্যাঁ, এটা কি করেছো দেখি?
না,
তোমার কোনো কাজ নেই?
আমি কাজ নেই।
হ্যাঁ, সে কি পড়ে যাব তো। এই যে একটু মুখটা দেখিয়ে দাও।
না।
তুমি যে এত সুন্দর সেজেছো, একটু দেখিয়ে দাও, দেখাও কেমন লাগছে দেখি। এই যে লুকিয়ে লুকিয়ে যে এগুলো করো তুমি। হ্যাঁ।
তো এই দেখুন আগের চেহারা, আর ঠিক পরেই শাকচুন্নির যে রূপ সেটা দেখতে পাবেন। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।